সকালবেলায় জগন্নাথ মন্দিরে পুজো দিয়েছি। যতক্ষণ না পুজো দিয়েছিলাম আমরা পুরীতে নিরামিষ ভোজন করেছি, কিন্তু যেহেতু পুজো দেওয়া হয়ে গেছে তাই আজ আমরা একটু আমিষ খাবার টেস্ট করে দেখব। এই যে সন্ধ্যা সাতটার সময় আমরা সমুদ্রের বিচ মার্কেটে এসেছি। এখানে আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমার সহধর্মিণী এবং আমি চারজনেই আছি। এখানে বিচ মার্কেটে মাছ ভাজার স্টল থেকে আমরা সামুদ্রিক কাঁকড়া ভাজা নিয়েছি। এই সামুদ্রিক কাঁকড়া ভাজার খেতে খুব সুন্দর অসাধারণ লাগছে। এই যে দেখতে পাচ্ছেন মাছ ভাজার স্টল, বিভিন্ন ধরনের পমফ্রেট থেকে শুরু করে ইলিশ থেকে শুরু করে গলদা চিংড়ি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এরপর আমার ছোট মেয়ের দাবি করলো গলদা চিংড়ি ভাজা খেতে, আর বড় মেয়ে দাবি করলো চিকেন পকোড়া খেতে। তাই গলদা চিংড়ি আর চিকেন পকোড়া আবার এক প্লেট করে অর্ডার দিলাম। এখানে কাঁকড়া ভাজা খেতে খুব সুস্বাদু। আমার সহধর্মিনীও এক প্লেট কাঁকড়া ভাজা নিয়েছে। এক প্লেট কাঁকড়া ভাজার দাম এখানে একশো কুড়ি টাকা নিচ্ছে। চার পিস আছে, বেশ বড় বড় সাইজের কাঁকড়া। কাঁকড়া ভাজা, মাছ ভাজা খাওয়া হয়ে গেল। এরপর আমরা একটা কেক নিয়েছি। সেই কেক খেতে খেতে আমরা সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি। এই ফাস্টফুডের স্টলগুলোতে ফাস্টফুড খেতে খেতে সন্ধ্যাবেলাটা আপনাদের বেশ ভালোই লাগবে। আপনারা পুরী বেড়াতে এলে এই ফাস্টফুড সেন্টারে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লঙ্কার পকোড়া, বেশ বড় বড় সাইজের লঙ্কার পকোড়া। ভেবেছিলাম খুব ঝাল। ছ পিস করে দিচ্ছে এক একটা প্লেটে, এক একটা প্লেটে ছ পিস লঙ্কা ভাজার দাম নিচ্ছে ষাট টাকা করে। খেতে খুব সুস্বাদু। ভেবেছিলাম খুব ঝাল, কিন্তু আদৌ ঝাল নয়। এই বিচ মার্কেটে লঙ্কার পকোড়া খেতে খেতে এই সমুদ্রের বিচ মার্কেটের ঝলমলে আলোক উদ্ভাসিত বিচ মার্কেট দেখতে দেখতে আমাদের সময় যে কখন টিকটিক করে পেরিয়ে যাচ্ছে আমরা বুঝতে পারছি না। ছোট মেয়ে দাবি করলো যে চা খাবো, তাই চায়ের স্টলে এলাম। এই চায়ের স্টলে আসার পর আমরা চা অর্ডার দিলাম। পার কাপ চা দশ টাকা করে নিচ্ছে। আমার বড় মেয়ে বলছে আবার চিকেন পকোড়া খাবো, তাই আবার চিকেন পকোড়া এক প্লেট নিয়ে নিয়েছে। এরপর আমরা ওই চিকেন পকোড়াটা দিয়ে চাটা খেয়ে নেব। দেখতে দেখতে সময় রাত্রি সাড়ে সাতটা পার হয়ে গেছে, আমরা এখানে চা খাচ্ছি। বিচ মার্কেটে দুর্দান্ত ভিড়, সকলেই যারা পুরী বেড়াতে এসেছে হোটেল ছেড়ে বিচ মার্কেটে কেনাকাটা করছে। আমরা এই ফাস্টফুড খাওয়ার পর কেনাকাটা করে হোটেলে ফিরবো। কেনাকাটা করা হয়ে গেছে, এরপর আবার চা বিস্কুট খেয়ে আমরা এখন মাসির হোটেলে যাব। সেখানে খাওয়া দাওয়া করে আমরা হোটেলে ফিরে যাব।